এমনিতে স্বীকার করবে না ও। যান, নিয়ে গিয়ে নিজেদের কাজ করুন।
নিয়ে যাব মানে? ওনার বিরুদ্ধে কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ না থাকলে কাউকে এভাবে দোষী সাব্যস্ত করা যায়?
আরে আমি তো নিজের মুখে বলছি যে হেম অপরাধী, সেটা কিছু না। করুন বলছি, অ্যারেস্ট করুন, আর আমার বয়ান নিন।
ভুল বয়ান দিয়ে কাজ হবে না, ভুল হচ্ছে চারু।
বড় দাদু,
বড় দাদু?
এসো এসো। উনি বেঁচে আছেন? কোথায় ছিলেন উনি এতদিন?
হেমকে পুলিশ অ্যারেস্ট করবে কিসের জন্যে? আলাপিকে খুন করার অভিযোগে? সেটা তো সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
কারণ সত্যিটা হলো হেমাঙ্গিনী এই কাজ করেনি। হেমাঙ্গিনী সত্যিই বেকসুর। আমাকে হেমাঙ্গিনী বলেছিল ওই রাতে আলাপির খুন হওয়ার আশঙ্কা। আমাকে হেমাঙ্গিনী বলেছিল যে করেই হোক আলাপিকে বাঁচিয়ে সরিয়ে ফেলতে হবে, কিন্তু ওর বেঁচে থাকার কথা কেউ যেন জানতে না পারে। এ কথা হেমই বলেছিল আমাকে। আজ যে আলাপি বেঁচে আছে সেটাই হেমেরই জন্যে।
বড় দাদু, কি বলছো এসব?
ঠিকই বলছি, যেটা সত্যি সেটাই বলছি।
এটা সত্যি হতে পারে না।
শান্ত হও চারু, রাগের বশে এত বড় ভুল করো না। আচ্ছা, একটা সহজ প্রশ্নের উত্তর দাও তো, হেমি যদি মারতে চায় তাহলে সে বাঁচাতে বলবে কেন? ভাবো ভাবো চারু, ভাবো।
কি ব্যাপার? প্রথমে মা, তারপরে বড় দাদু, দুজনেই তো কর্তামাকে নির্দোষ প্রমাণ করলেন। তাহলে কর্তামায়ের চোখে মুখে এত ভয় কেন? ছোট মালিক, কর্তামায়ের মুখটা দেখুন, দেখে মনে হচ্ছে না উনি ভয় পাচ্ছেন।
হ্যাঁ।
কিন্তু কেন বলুন তো? তবে কি আমরা যেইটুকু জানলাম তার বাইরেও কোনো রহস্য আছে? তাই জন্য কর্তামা এত ভয় পাচ্ছেন? কিন্তু কিন্তু কর্তামায়ের তো নিজের জন্য ভয় পাওয়ার কথা নয়।
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।